ক্রসেন্টের নাম শুনেছেন? যারা জানেন না তাদের জন্য বলি, এটি ইউরোপিয়ানদের খুব পছন্দের একটি বেকারি আইটেম। এর বাইরের দিকটা হয় মুচমুচে, কিন্তু ভিতরটা নরম, আর প্রতিটি কামড়েই আপনি মাখনের টেস্টটা ফিল করতে পারবেন। তাই সকালে বা বিকেলে চা কফির সাথে বিস্কুটের পরিবর্তে যদি কোনোদিনও ক্রসেন্ট খান, তবে আমি কথা দিয়ে বলতে পারি দ্বিতীয়বার না বানিয়ে কিন্তু থাকতে পারবেন না। তবে এর বানানোর পদ্ধতিটা একটু মনোযোগ দিয়ে বুঝতে হবে, তাই এটিকে আমি 4টে স্টেপে ভাগ করে নিয়েছি। নমস্কার, আমি সুতপা, The Good Cook Tales পক্ষ থেকে আজ হোমমেড ক্রসেন্ট বানিয়ে দেখাবো। প্রথম স্টেপ, প্রথমে একটা পাত্রে 1.5 কাপ মতো ময়দা নেব, আর নেব 1 চা চামচ তেল, হাফ চা চামচ নুন, 2 চামচ মধু, 2 চামচ ইস্ট। এগুলো ভালো করে মিশিয়ে নেব। তারপর ঈষদুষ্ণ দুধ দিয়ে একটা সফট ডো বানানোর চেষ্টা করব। আমি সব খাবারই একটু হেলদি করতে চাই বলে চিনির বদলে মধু ব্যবহার করেছি। আপনি চাইলে 2 চামচ গুঁড়ো চিনিও ইউজ করতে পারেন। প্রয়োজনে আরও দুধ দিয়ে একটু সফট করে ডোটা বানাতে হবে। হাতে তেল নিয়ে বারে বারে মেখে মেখে সফট করে ডোটা বানাবো। অবশেষে মাখন লাগিয়ে চারিদিক থেকে ভালোভাবে মেখে নিয়ে একটা গোলাকার আকার দিয়ে ডোটা আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। স্টেপ 2, এই পর্বে আমরা ডোটা বার করব। তারপর তার উপরে একটু ময়দা ছড়িয়ে হাতে করে তারপরে বারে বারে চিপে নিয়ে টেবিল টপে রেখে ওটা বেলবো। এই 2 নম্বর স্টেপে এই কাজটা একটু সময় দিতে হবে, কারণ এই সময় বারে বারে ময়দা ছড়িয়ে কিন্তু ডোটাকে বেলতে হবে এবং ধীরে ধীরে একটা বড় আয়তাকার শেপ দিতে হবে। তার জন্য বারে বারে ময়দা ছড়াতে হবে এবং চারিদিক ঘুরিয়ে ঘুরিয়ে সেটাকে বেলতে হবে। এটা খুব যত্ন সহকারেও করতে হবে আর একটু টাইমও দিতে হবে। একবার যখন আয়তাকার শেপটা এসে যাবে, তখন আমরা একটা খুব ক্রুশিয়াল পার্টে চলে আসব, সেটা হলো বাটার। একটু বাটার নিয়ে কিন্তু ওই বেলা ডোটার ওপর মাখিয়ে দিতে হবে। ক্রসেন্ট বানানোর সময় কিন্তু বাটারের কার্পণ্য করলে চলবে না। যদি টেস্ট ভালো পেতে চান তাহলে বাটার কিন্তু ভালো করে মাখাতে হবে। তারপর দুপাশ থেকে কাট করে দিতে হবে। এরপর করতে হবে একটা ভাঁজ। আমি যেমন দুপাশ থেকে ভাঁজ করছি, ভাঁজ করে সেই ভাঁজটা আবার পরের অংশে দিতে হবে, আবার দুপাশ থেকে ভাঁজ করতে হবে, আবার পরের অংশে পাঠিয়ে দিতে হবে। এইভাবে ভাঁজ করতে করতে শেষে গিয়ে একটা ছোট্ট আয়তাকার শেপ গিয়ে দাঁড়াবে। তখন এই ডোটা একটা ক্লিং রোল দিয়ে মুড়ে সেটাকে 1 ঘন্টার জন্য ফ্রিজে রাখতে হবে। স্টেপ 3-তে আমরা আবার ফ্রিজ থেকে ডোটা বার করে তার উপর কিছুটা গুঁড়ো ময়দা ছড়িয়ে টেবিল টপে রেখে সেটা আবার বেলবো। এইবারও বেলার সময় কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে। কারণটা কি? কারণ আমরা স্টেপ 2-তে বাটার লাগিয়ে ডোটা কিন্তু ভাঁজ করে রেখেছিলাম। তো এইবার যদি খুব চেপে বেলি না, তাহলে কিন্তু ডোটা ফেটে যেতে পারে। তাই জন্য খুব সাবধানে আর একটু সময় দিয়ে ডোটাকে বেলতে হবে। আর আবারও একটা আয়তাকার শেপ দেওয়ার চেষ্টা করতে হবে। এইবারে শেপটা যতটা চেষ্টা করা যায় প্রমিনেন্ট করতে হবে। কারণটা কি, যতটা শেপটা পরিষ্কার হবে আমাদের ক্রসেন্টের কাটিং যখন আমরা করব তাতে অনেকটা কম বাদ পড়বে, না হলে কিন্তু অনেকটা বাদ দিতে হবে। যেটুকু অসমান হয়েছে আমার, আমি সেটুকু কেটে বাদ দিয়ে দিয়েছি। তারপর চেষ্টা করছি একটা ত্রিভুজ আকার দিতে, কারণ ক্রসেন্টটা ত্রিভুজ আকারেই কাটতে হবে। প্রথমে আমি দাগ দিয়ে নিচ্ছি, এরপর সেই দাগ বরাবর কাটিংটা প্রমিনেন্ট করছি। এরপর সেই কাটা অংশগুলো প্রত্যেকটা সাইডে সরিয়ে রাখবো আর একটা অংশ নিয়ে সেটা ভাঁজ করব। যে দিকটা চওড়া সেদিক থেকে সরু দিকে আমাদের রোলটা যাবে। এইভাবেই ক্রসেন্টের ভাঁজগুলো করে নেব। প্রত্যেকটা ক্রসেন্টের ভাঁজ ঠিক একই রকমভাবে চওড়া দিক থেকে সরু দিকে যাবে। এইভাবে আমরা রোলগুলো করব।
স্টেপ 4-এ আমরা ক্রসেন্টের রোলগুলো একটা বেকিং ট্রেতে রেখে তার উপর ডিমের কুসুমটা ফেটিয়ে সেটা ব্রাশ করে নেব। তারপর মাইক্রো ওভেনে 170 ডিগ্রি টেম্পারেচারে কনভেকশন মোডে আর ওভেনেও 170 ডিগ্রি টেম্পারেচারে 20 মিনিটের জন্য বেক করব। আমার এই রেসিপিটি যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। The good cook tales খুব শীঘ্রই আবার আপনাদের সামনে নতুন কিছু রেসিপি নিয়ে হাজির হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।